বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা আমাদের ঠিকানা হোতাপাড়া পুলিশ ফাঁড়ি থেকে সামান্য পূর্ব পার্শ্বে, হোতাপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসায় বালিকা শাখায় নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী কুদুরি জামাত পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। বালক শাখায় নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা। আমাদের ঠিকানা হোতাপাড়া পুলিশ ফাঁড়ি থেকে সামান্য পূর্ব পার্শ্বে, হোতাপাড়া, গাজীপুর সদর, গাজীপুর।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের প্রখ্যাত আলেমে দ্বীন ও বিশিষ্ট শিক্ষাবিদদের পরামর্শে পরিচালিত খাস পর্দা ও তালিম তরবিয়ত দ্বারা জীবন পরিচালিত করার অভ্যাস গঠন করা। হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসায় রয়েছে নিরিবিলি ও মনোরম পরিবেশ এবং কঠোর নিরাপত্তার সুব্যবস্থা, দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আমলি জিন্দিগি গঠন করার লক্ষ্যে দৈনিক সাপ্তাহিক তালিম ও তরবিয়তের সুব্যবস্থা করা, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের ও বয়স্কদের পার্ট টাইম কুরআন শিক্ষার সুব্যবস্থা। হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা চাকুরিজীবীদের সন্তানদের জন্য একটি নিরাপত্তা ও বিশ্বস্ত প্রতিষ্ঠান। সুন্দর ও মনোরম পরিবেশে আবাসিক শিক্ষার্থীদের জন্য থাকছে পুষ্টিকর খাবার ও পরিপাটি আবাসন ব্যবস্থা। তাই আর দেরি কেন? তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই এখনই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসায়। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ইহকালীন ও পরকালীন কামিয়াবি হাসিল করার সুযোগ করে দিন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা, হোতাপাড়া পুলিশ ফাঁড়ি হতে সামান্য পূর্ব পার্শ্বে, হোতাপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসায় বালিকা শাখা, নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী কুদুরি জামাত পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডেকেয়ারের ব্যবস্থা। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা, প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা কারি মোহাম্মদ আবু মোসা আশআরি। যোগাযোগ mobile zero one nine five nine four one one zero zero five অথবা zero one nine four eight one three one five nine seven. আরবি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী দিনী শিক্ষা প্রতিষ্ঠান হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা, হোতাপাড়া নুরুল কুরআন বালিকা মাদ্রাসা।
আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র। আলিফ বাতাসা এবিসিডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র।